কেমন আছেন?
হ্যাঁ ভাই আছে কোনো মতো।
দর্শক, এই যে হলুদ একটা আপুকে দেখতে পারতেছেন, আসলে এই আপু কি জন্য প্রতিবেদনের সামনে আসছে বা আপনাদের সামনে আসছে আপনারা সেটি জানতে চাইলে অবশ্যই না টেনে আমাদের সাথে থাকুন। কি নাম আপনার?
অন্তরা।
অন্তরা। এ পর্যন্ত কতজনকে অন্তর দিয়েছেন?
হুম। অন্তর তো অনেকজন দিতে চায় ভাই, কেউ তো নেয় না, ফিরাইয়া দেয়।
কেন, কি সমস্যা তাদের?
কি সমস্যা ভাই? আমি গরিব দেখে আমাকে ভালোবাসে না।
কে বলছে আপনি গরিব? এই যে এত সুন্দর চেহারা থাকতে কি কেউ গরিব থাকে?
চেহারা হলো না ভাই, ভালো একটা মনের মতো মানুষ চাইতেছি, যাতে সে আমার ভালোবাসে, আমার পাশে থাকে, আমার হেল্প করে, সেরকম একটা মানুষ চাই।
কেমন মনে মানুষ চান আপনি? বিয়ে শাদী কয়বার হয়েছে এর আগে?
আমার বিয়ে হয় নাই।
এখনো বিয়ে হয় নাই?
না।
কবে বিয়ে হবে?
করবো যদি মনের মতো মানুষ পাই তাহলে করবো।
আচ্ছা, কেমন মনে মানুষ চান?
কেমন চাই যে আমার ভালোবাসবে, আমার খেয়াল রাখবে, আমার হেল্প করবে সেমন।
আচ্ছা, ভালোবাসা তো চান, মানে ছেলে বিবাহিত লাগবে নাকি অবিবাহিত লাগবে?
যেই রকমই হোক, বিবাহিত হোক অবিবাহিত, আমার কোনো সমস্যা নেই।
দর্শক, এই যে এই আপুটিকে যদি কেউ বিবাহিত হন তারাও যদি বিয়ে করতে চান সে তাকেও বিয়ে করতে রাজি আছে, যদি অবিবাহিত থাকেন তাহলেও তাকেও বিয়ে করতে রাজি আছেন।
হ্যাঁ।
যদি কারো বাচ্চা কাচ্চা থাকে তখন বাচ্চাওয়ালা সহ, মানে জামাইও পেলেন বাচ্চাও পেয়ে গেলেন এক।
থাক, সমস্যা নাই, আমার কোনো সমস্যা নেই। হ্যাঁ। সমস্যা নাই ভাই, সে যদি আমার ভালোবাসে, আমার দুই বেলা দুই মুঠো খাইতে পারে, তাহলে আমার কোনো সমস্যা নাই।
হুম,
সে বুড়া হইলেও সমস্যা নেই।
তো বুড়ো মানুষ ওটা তো আবার বেশি একেবারে, ও বিয়ে করে কি করবেন?
সমস্যা নাই ভাই।
আচ্ছা, আপনি বাসা কোথায় আপনার?
আমার বাসা দেশের বাড়ি রংপুর, এখন ঢাকা সাভারে থাকে।
আচ্ছা, রংপুরে, মানে এখন সাভারে থাকেন।
হুম।
কি কাজ করেন এখানে আপনি?
এখন ভাই মানুষের সেলাই মেশিনে কাম করি, আবার মাঝে মাঝে বাসা বাড়িতে কাম করি।
আচ্ছা, এর আগে যে ইয়ে আপনার সঙ্গে কথা হলো, হ্যাঁ, বললেন যে আপনার একটা ছেলে দরকার মানে বিয়ের জন্য।
হুম।
তো এখন আমাদের এখানে অনেক দর্শক আছে বিয়ে করতে চায়, হ্যাঁ, তো দেখা যাচ্ছে যদি কেউ বিয়ের প্রস্তাব দেয় তো আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় যোগাযোগ করবে কিভাবে,
আমার ফোন নাম্বার আছে, অত যোগাযোগ করবে।
বলতে পারবেন নাম্বার?
না, আপনি বলেন।
দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো zero one three zero three three two four eight two seven, zero one seven zero double three two four eight two seven, zero one seven zero three three two four eight two seven. এই যে নাম্বারটা দিলেন, হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হুম। কি বলার আছে, যারাই ফোন দিবেন, যেই ভাইরাই ফোন দিবেন, কোনো খারাপ কথা বলবেন না, যাতে ভালো কথা বলে। আমি চাইতেছি যে আমার একজন ভালোবাসার মনের মতো মানুষ, সেরকম মানুষ যদি আমি পাই তাহলে আর কখনো প্রতিবেদনের সামনে আসবো না।
আচ্ছা, তো কেমন ধরনের ছেলে, মানে কি মানে মিডিল ক্লাস চান নাকি বড় লোক চান?
সে যেরকমই হোক, কোনো সমস্যা নাই, সে আমার ভালোবাসলে, আমার হেল্প করলে তাই আমি খুশি।
গরিব মানুষের ছেলে হলে বিয়ে করতে রাজি আছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার আম্মু আছে, ছোট একটা ভাই আছে, আর কেউ নাই।
কয় ভাই বোন আপনারা?
আমার এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
হ্যাঁ।
বাবা কি করে?
বাবা নাই, বাবা বিয়া করে চলে গেছে ভারতে।
আচ্ছা, আপনাদের মধ্যে সবাই কি কয়টা করে বিয়ে করে?
কি জানি ভাই, ওরা জানি না, কিন্তু আমার বাবা বিয়া করে চলে গেছে।
আর আপনার মা আছে শুধু?
সবাই তো আর এক না। হ্যাঁ।